বলেন সুবহানাল্লাহ। ও আমেনা, তুমি আতর কোথায় থেকে পাইলা? আমেনা ডাক দিয়া বলে, নাউজুবিল্লাহ, কি বলেন? আমি আমেনা তো আতর মাখি না। বলে, তাহলে ঘ্রাণ কোথায় থেকে আসে? বলে, আপনার ছেলের সন্তান যখন আমার পেটের মধ্যে আসলো, তখন থেকে আমার ভিতর থেকে এই মেশক আম্বরের ঘ্রাণ আসতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বুঝাইতে চাই, মোহাম্মদ দুনিয়াতে আসার পরে পাওয়ার আছে যেমন, তেমনই পাওয়ার আছে মোহাম্মদ পেটের মধ্যে থাকা অবস্থায়। আম্মাজান আমেনা ডাক দিয়া বলেন, হে আব্দুল মুত্তালিব, আমি তো কোনোদিন আতর মাখি না, সুগন্ধি মাখি না, আপনার ছেলের সন্তান আমার পেটের মধ্যে আসার পরে কেমন জানি আমার কাছ থেকে মেশক আম্বরের ঘ্রাণ বাইর হয়, আমার কাপড় থেকে মেশক আম্বরের ঘ্রাণ বাইর হয়, আমার বিছনা থেকে মেশক আম্বরের ঘ্রাণ বাইর হয়। আব্দুল মুত্তালিব আশ্চর্য হয়ে গেল, বলে, কি ব্যাপার? বলে, শুধু তাই না, বলে, আরো কি এরকম ঘটনা আসেনি? বলে, হ্যাঁ হ্যাঁ, আরো এরকম ঘটনা আছে। বলে, কি ঘটনা? বলে, আমি যখন রাস্তার মধ্যে বের হই, আমার পায়ের নিচে কাঁটা থাকলে এই কাঁটা ফুলের মতো নরম হয়ে যায়। শুধু তাই নয়, আমি যখন শক্ত পাথরের মধ্যে পাড়া দেই, পাথর আমার পায়ের তলার নিচে আসার সাথে সাথে এই শক্ত পাথর কেমন জানি তুলার মতো নরম হয়ে যায়। ভাইরা আমার, আম্মাজান আমেনা ডাক দিয়া বলেন, শুধু তাই নয়, আমি যখন পানি আনতে কূপের মধ্যে যাই, আমি কূপের মধ্যে তো রশি ফালাবো অনেক দূরের কথা, পানি অনেক গভীর থেকে, অনেক নিচ থেকে পানি যেন কেমন জানি কূপের মুখে উঠে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। আম্মাজান আমেনা ডাক দিয়া বলে, শুধু তাই নয়, আমি যখন ঘুমাই রাতের গভীরে, আম্মাজান আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আসি আমাকে সালাম দেয়, মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে সালাম দেয়, হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে সালাম দেয়, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে সালাম দেয়, আদম পয়গম্বর সালাম দেয়, শীষ পয়গম্বর সালাম দেয়, মুসা পয়গম্বর সালাম দেয়, হারুন পয়গম্বর সালাম দেয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দেয়, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসি আমাকে সালাম দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। বুঝাইতে চাইলাম, নবী জন্মের পরে পাওয়ার যেমন, পেটের মধ্যে পাওয়ারও তেমন। ভাইয়েরা আমার, তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, আব্দুল মুত্তালিবের একটা সন্তানের নাম হলো আবু তালেব। আবু তালেব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের চাচা। আল্লাহর রাসূল জন্মের পর থেকে, আল্লাহর রাসূল জন্মের পর থেকে ওনার মা মারা গেলেন, ওনার বাবাও মারা গেলেন, ওনার দাদাও মারা গেলেন, ওনার চাচাও মারা গেলেন।